নাটোরে সাবেক পৌর মেয়র ও বিএনপি নেতার পক্ষ থেকে মসজিদুল মোকাররম ভাঙ্গা মসজিদে ১ লক্ষ টাকা অনুদান প্রদান। তথ্য ভিডিও চিত্রে নাটোর থেকে আমাদের প্রতিনিধি। নাটোরে সাবেক পৌর মেয়র ও বিএনপি নেতা শেখ এমদাদুল হক আল মামুনের পক্ষ থেকে নাটোর শহরে পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের কানাখালী মসজিদুল মোকাররম ভাঙ্গা মসজিদে ১ লক্ষ টাকা অনুদান প্রদান করা হয়েছে। আজ শুক্রবার বাদ জুম্মা নাটোর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের কানাইখালী মসজিদুল মোকাররম ভাঙ্গা মসজিদে ১ লক্ষ টাকা প্রদান করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান শাহিন, সাইফুল ইসলাম আফতাব, মসজিদুল মোকাররম এর আহ্বায়ক আব্দুল লতিফ, সাবেক ছাত্রদলের সভাপতি নবিউর রহমান টিটন, ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন মোস্তাক, যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ওমর আলী, পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক রাশেদুল ইসলাম রাশেদ, রিপন ইসলাম, রনি খান সহ ৪ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় সাবেক পৌর মেয়র শেখ এমদাদুল হক আল মামুন Reporter Bangla টিভিকে বলেন, তিনি নাটোর পৌরসভার ১২০টি মসজিদে প্রতি শুক্রবারে তিনি নিজস্বভাবে মসজিদের সহযোগিতা করে আসছে। তারই প্রেক্ষিতে আজ ৪ নম্বর ওয়ার্ডের মসজিদুল মোকাররম ভাঙ্গা মসজিদে ১ লক্ষ টাকা প্রদান করা হলো। সামনে ভোটে যেন বিএনপির বিজয় হয় সেই লক্ষ্যে সকলকে কাজ করার আহ্বান জানান। নামাজ শেষে তারেক রহমানের ৩১ দফার লিফলেট বিতরণ করা হয় সাধারণ জনগণের মাঝে।
মাদ্রাসা, গরিব মানুষের পাশে দাঁড়ানো, এটা আমার একটা নেশা বলতে পারে। এটা আমি অনেক আগে থেকেই করি। আগে মহল্লা।